Hello friend, good morning সবাইকে। তো এখন বাজে সকাল সাড়ে নয়টা। তো আমরা আজকে সকাল সকাল চলে যাচ্ছি কোথায় বলো তো? গাজলডোবাতে। তো গাজলডোবা আজকে প্রচুর গরম, সকাল থেকে সাড়ে নয়টা বাজে এত রোদের চাপ, কি করে বলবো, এত গরম। তো গাজলডোবা যেতাম না, গাজলডোবা যাওয়ার একটাই কারণ, কারণ আমার বান্ধবী আসছে। বান্ধবী এখনও গাজলডোবায় কোনো দিন যায়নি, তো সেজন্য বাড়ির থেকে আমি, আমার দিদি, ভাগ্নি, বান্ধবীর মেয়ে, বান্ধবী, তো আমরা চলে যাচ্ছি। চললাম, অর্ধেক রাস্তা চলে আসছি। দেখো আমবাড়ির কাছাকাছি।
তো ভোরের আলো পৌঁছাই গেলাম। একদম ব্রিজটাই নিয়ে যাবো। হ্যাঁ, তো আমরা পৌঁছাই গেছি গাজলডোবা। দেখো ভোরের আলো, এটাকে বলে ভোরের আলো। অনেকটা পথ আসলাম, টোটোতে আছি তবুও পুরো গরম লাগছে। আমাদের বাড়ির থেকে বেশিটা দূর না, এক ঘন্টা লাগে, এক থেকে দেড় ঘন্টার মধ্যে পৌঁছানো যায়। কিন্তু টোটোটা খুব আস্তে যাচ্ছিলো আমাদের টোটোটা, আর ভাঙা রাস্তা দিয়ে নিয়ে আসছিলো, যা রাস্তার মধ্যে দুবার তো ট্রাফিক সেতেই পড়ছি, যে ট্রেন যায় ট্রেনের রাস্তাতে, তাই একটু দেরি হলো। তো এখন সাড়ে এগারোটা বাজে পৌঁছাই গেছি আমরা গাজলডোবা। যে ব্রিজটা দেখা যাচ্ছে, দেখো ব্রিজটা। তো ব্রিজটা হওয়ার পরে সত্যি কথা বলতে ব্রিজে আমি একবার পিকনিক খেতে আসছিলাম, কিন্তু ব্রিজে নামিনি, ব্রিজের উপর দিয়ে গাড়িটা নিয়ে গেছিলো। আমারও ইচ্ছা ছিল ব্রিজটার মধ্যে যাবো, দুইটা রিলস বানাবো। আর এই টাইমটায় আসি, এখন ভিড় খুব কম, দেখো লোক নাই, দু একজন আছে। আর যদি বিকাল টাইমটা আসতাম এত ভিড় হতো, মানে লজ্জায় ভিডিও বানাইতে পারতাম না। এই টাইমে আসে খুব ভালো, রোদ হলেও কোনো ব্যাপার না, দুই একটা তো ভিডিও বানাতে পারবো। তো দেখো গোটাটা দেখো, আর আগের ব্রিজটা ওইদিকে দেখা যাচ্ছে, দেখাইলাম তো তোমাদেরকে ক্যামেরা দিয়ে। তো অনেকক্ষণ হয়ে গেল, হয়ে পৌঁছে গেছি, এখন বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাওয়ার আগে গাজলডোবার যে আগের রাস্তাগুলো আছে ওগুলাতে ঘুরতেছি। তো নৌকাতে উঠতে চাইলাম, কিন্তু নৌকায় দেখো যে এই এই জলটার মধ্যে নৌকাতে উঠায়, কিন্তু রোদের চাপের জলও নাই নদীতে, একদম ইসে হয়ে গেছে। তো নৌকা উঠা হলো না। তো টোটোর মধ্যে আমরা নামিনি, বাচ্চা কাচ্চা নিয়ে না পুরা ইসে হয়ে যায়, সেজন্য টোটোতে করেই ঘুরছি গোটা ইসেটা। ওই যে তিস্তা নদীর ইসেটা দেখা যাচ্ছে, দেখো এই যে ব্রিজটা আর একবারও দেখাইলাম তোমাদেরকে। ব্রিজটা এখন দূর থেকে খুব সুন্দর লাগছে, মানে ব্রিজটার আশপাশ দিয়ে ঘুরতেছি।
হাতি, হাতি ছবি, ওই যে হাতি পালাইছে জঙ্গলে, দেখছিস হাতি? তোকে দেখ, একদম নিয়ে যা, নিবে ওই যে এমন করে ঢিসাবে ঢিসাবে তোকে নিয়ে। তোকে দেখছিস না ওরকম আর ভিজা দিয়ে উড়াইতো সেই এমন করে সেখানে আমরা আগুন হয়েছে না এই দোকানে, এই যে এমন করে ধরবে।
তো আমরা বাড়ি চলে আসলাম। দেখো এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি, বাজার থেকে মাংস কিনে নিলাম, আড়াইটা বাজে। তো এত তাড়াতাড়ি আসলাম কারণ বান্ধবী আমাদের বাড়ি এসে ওর বাবার বাড়ি চলে যাবে বান্ধবী আজকে। তো আমার বাড়ির থেকে দু দেড় ঘন্টা লাগে ওর বাবার বাড়িতে, তো বাচ্চা নিয়ে যাবে সেজন্য তাড়াতাড়ি চলে আসলাম। তো এখন রান্না করবো। ভালো থাকবে সবাই, গুড বাই, দেখা হবে নেক্সট ভিডিও।